হঠাৎ করে দেশের একজন উপস্থাপক এখন আলোচনায়, তার নাম দীপ্তি চৌধুরী। চ্যানেল আইয়ের টু the point অনুষ্ঠানে সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik একাধিকবার অপদস্থ করলেও সেসব পরিস্থিতি ঠান্ডা মাথায় সামাল দেওয়ায় প্রশংসিত হয়েছেন এই তরুণী। কোটা সংস্কার ও বর্তমান পরিস্থিতি শীর্ষক আলোচিত পর্বটি প্রচারিত হয় গত আঠারো জুলাই, কিন্তু এরপর দেশে ইন্টারনেট বন্ধ থাকায় প্রায় দশ দিন পর অনুষ্ঠানটিতে দীপ্তির বুদ্ধিমত্তা, ধৈর্যধারণ ও পেশাদারিত্বের কথা সামনে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দীপ্তির প্রশংসায় পঞ্চমুখ অনেকে, কেউ কেউ তার ছবি প্রোফাইল পিকচার করেছেন। অনেকদিন ধরে উপস্থাপনা করলেও বিতর্কিত একটি ঘটনা সামলে ভাইরাল হয়ে যাওয়া কেমন উপভোগ করছেন দীপ্তি, বাংলা ট্রিবিউনের সঙ্গে একান্ত আলাপে সেসব জানালেন তিনি।
দীর্ঘদিন ধরে উপস্থাপনার সঙ্গে আছি এবং যে ভাইরাল ট্রেন্ডের উপস্থাপনা সেটা থেকে একটুখানি বাইরেই আছি, সে কারণেই মানুষ হয়তো অত করে আমাকে চিনত না যেটা এখন চিনছেন। এবং এই টকশোটাও আপনারা দেখে থাকবেন যে এটা বেশ কয়েকদিন আগের এবং ওই সময়টা ইন্টারনেট ছিল না, সেজন্য আসলে অত মানুষ দেখেছেন কি না আমি সেটাও জানতাম না, যেহেতু আমি শুধুমাত্র টেলিভিশনে দেখেছি। কিন্তু ইউটিউবে যাওয়ার পরে তো মানুষের আরও কাছে পৌঁছে যায় জিনিসগুলো। সেই জায়গায় আমি আসলে একদমই ভাবিনি এটা নিয়ে এত আলোচনা সমালোচনা হবে, এবং আমার মনেও হয় না আমি মহান কিছু করেছি বা এত প্রশংসা পাওয়ার যোগ্য, তাও মনে হয় না। আমি আমার উপস্থাপনা জীবনের শুরু থেকে যা করেছি প্রতিটি আয়োজনে অতিথিদের প্রতি সর্বোচ্চ সম্মান রেখে গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ মানুষ যে প্রশ্নটির উত্তর জানতে চান সেই উত্তরটি জানা, সেটি ওই আয়োজনেও করেছে। কিন্তু ভাগ্যক্রমে মানুষ ওইটা বেশি দেখেছেন, ওইটা মানুষের ভালো লেগেছে, মানুষের ভালোবাসা পেতে কার না ভালো লাগে।
সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক রাবিশ শব্দ উচ্চারণ সহ একাধিকবার অপমান করলেও হাসি মুখে থেকেছেন দীপ্তি। সেসব পরিস্থিতিতে নিজেকে সংযত রাখার প্রসঙ্গেও বাংলা ট্রিবিউনের সঙ্গে কথা বলেন এই তরুণী।
আমি একেবারে ব্যক্তিগত জায়গা থেকে দেখি না কিছু, এবং সেটা একেবারেই আমাদের যে সম্মানিত অতিথি ছিলেন তার ব্যক্তিগত জায়গা, তিনি একজনকে কিভাবে অ্যাপ্রোচ করছেন বা কোনো একটি প্রশ্নকে তিনি কিভাবে নিচ্ছেন সেটা আমার দেখার জায়গা না আসলে। এবং তিনি বললেই আমি সেটা হয়ে যাব না, সেই বিশ্বাসটাও আছে। মানে আমি বিশ্বাস করি আমি কি বলছি, আমি কি সেটা আমি জানি, তো মানে এত গায়ে লাগানোর কিছু নেই মনে হয় আমার।
টু the point অনুষ্ঠানে আবারও সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক অতিথি হিসেবে এলে সঞ্চালনা করতে আপত্তি নেই দীপ্তির। অনাকাঙ্ক্ষিত ঘটনাটি নিয়ে আর কাটাছেড়া করতে চান না আলোচিত এই উপস্থাপক।
এই অনুষ্ঠানের এত কাটাছেড়াতে যেতেই চাই না, কারণ ভেরি ইন্ডিভিজুয়ালি আসলে মানুষের আচরণ হয় এবং মানুষও যেভাবে ব্যাপারটিকে নিয়েছেন ইন্ডিভিজুয়াল কি রিয়্যাক্ট করছেন সেটার উপরে। আমার সম্মানিত দুজন অতিথি তাদের মতো করে রিয়্যাক্ট করেছেন, আমি একজন উপস্থাপকের জায়গা থেকে আমি আমার বিশ্বাস, আমার দর্শন, আমার ব্যক্তিত্ব থেকে রিয়্যাক্ট করেছি। তো কে কি করেছেন এটা আসলে তার ব্যক্তিগত জায়গা, এটা আমাকে ছোঁবে কিনা সেটা আসলে একান্তই আমার জায়গা। আমি ওনার কথা জানি না যে উনি বারংবারই এটা করবেন কিনা, কিংবা আমি বলবো যে যে কেউ যদি এরকম করেন কিংবা এরকম নাও করেন, আমি আমার জায়গায় আমার মতো করেই থাকবো। অর্থাৎ আমি আমার ব্যক্তিত্বের জায়গায় স্থির থেকে জনগণ অর্থাৎ আমার দর্শক যা জানতে চান তাদের মনের প্রশ্নটি করে যাব, নিরপেক্ষ থাকার চেষ্টা করব। সেটা যেই হোক, এই অতিথিও হতে পারেন, অন্য অতিথিও হতে পারেন।
দুই হাজার ষোলো সালে চ্যানেল আইয়ের স্বর্ণ কিশোরী প্রতিযোগিতায় সারা দেশের প্রতিযোগীদের মধ্যে চ্যাম্পিয়ন হন দীপ্তি। তখন তিনি অষ্টম শ্রেণীর ছাত্রী। এইচএসসি পাশের পর চ্যানেল I থেকে উপস্থাপক হওয়ার প্রস্তাব পান দীপ্তি। সেই থেকে চলছে। এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নৃবিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী তিনি। ছোট পর্দায় উপস্থাপক হিসেবে কাজ শুরুর সময় থেকে আত্ম উন্নয়নের কথাই ভেবেছেন এই তরুণী।
মানুষের জন্য কাজ করতে চাই, পড়াশোনাও করছি মানুষকে নিয়ে এবং উন্নয়ন কর্মী হিসেবে আমি একেবারে ছোটবেলা থেকে কাজ করছি। আস্তে আস্তে একসময় কিশোরী লিডার বলতো মানুষ, এখন বলে তরুণ লিডার, সেই জায়গায়। এবং মিডিয়া যেহেতু এখনো পর্যন্ত ভালোবাসতে পারছে এবং মানুষও আমাকে ভালোবাসছেন, সেখানে তো আছেই। ওই কাজের সঙ্গে যদি মিডিয়াকে অ্যালাইন করতে পারি, আমার মনে হয় যে আমার স্বপ্ন এবং আমার এক্সপার্টাইজ দুটো মিলে একটা ভালো কিছু হতে পারে।